আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার সকাল থেকে কিন্তু বিভিন্ন জেলায় শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। বিশেষ করে দুপুর পর বিকালে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাতেও কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল সাতটার সময় কিন্তু কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, গাজীপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার কিন্তু ভারী লেভেলে মেঘ ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল সাতটার সময়। তো পরবর্তী যদি সকাল এগারোটার সময় দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল নয়টা বা দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এদিকে দেখেছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল এগারো দশটার সময়। এছাড়া এদিকে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল দশটার সময়। তো পরবর্তী যদি আমরা দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো তো দুপুর বারোটার সময় কিন্তু এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার কুমিল্লাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর বারোটার সময়। তো তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু এদিকে ঢাকা ঢাকায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী এবং খুলনাতে কিন্তু তাপমাত্রা কিছুটা তেত্রিশ ডিগ্রি বা চৌত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। তবে দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিভিন্ন জেলায় কিন্তু তীব্র বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে তিরিশ তারিখ দুপুর দুটোর সময়। তো আগামী মাস বা আগামী এক তারিখ থেকে কিন্তু বাংলাদেশে আবারও তীব্র বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আগামী এক, দুই ও তিন তারিখে কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পরবর্তীতে যদি বিকেল পাঁচটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, চাঁদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ কিন্তু বিকেল পাঁচটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তী যদি বিকেল সাতটা সন্ধ্যা সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তী যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তো রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে তিরিশে সেপ্টেম্বর রাত বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে তিরিশ তারিখ রাত তিনটার সময়। তো পরবর্তীতে যদি তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এক তারিখের দিকে যদি লক্ষ্য করি, এক তারিখ সকাল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে। বিশেষ করে আগামী এক, দুই ও তিন তারিখে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। তো সে মধ্যে এক পয়লা সেপ্টেম্বর, পয়লা অক্টোবর ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তী যদি এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তী যদি সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে এক তারিখ সকাল আটটার সময়। তো যেহেতু তো এক কথায় বলা যায় তিরিশে সেপ্টেম্বর সকাল থেকে কিন্তু কিছু জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো দুপুর এবং কি মধ্যরাতের পর থেকে কিন্তু সারা বাংলাদেশে আবারও তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।